মসজিদের সামনে গানের তালে তালে নাচছেন তরুণ তরুণী। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে শুরু হয়েছে তীব্র সমালোচনা।
তুমি বলো গো প্রেমী।
জানা গেছে, ভিডিওটি ধারণ করা হয়েছে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ফকিরপাড়া জামে মসজিদের সামনে। শনিবার 8 মার্চ ভিডিওটির সত্যতা নিশ্চিত করেছেন ভূজপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহবুবুল হক। তিনি জানান, নাচে অংশ নেওয়া তরুণ তরুণীকে ধরতে অভিযান চলছে। তিনি বলেন, ভিডিওটি দেখেছি, তরুণ তরুণীদের পরিচয় এখনও জানা যায়নি। এলাকার মানুষের অভিযোগ ও প্রতিক্রিয়ার প্রেক্ষিতে বিষয়টি আমরা খতিয়ে দেখছি। এটি ধর্মীয় অনুভূতিতে আঘাত। ভিডিওতে দেখা গেছে, মসজিদের সিঁড়ি বেয়ে নিচে সামনের খোলা জায়গায় বাংলা একটি গানের সঙ্গে দুই তরুণ তরুণী নানা অঙ্গভঙ্গি করে নাচছেন।
আগে।
তবে ভিডিওটি কবে ধারণ করা হয়েছে এবং কারা করেছেন তা এখনও জানা যায়নি। স্থানীয় মুসল্লিরা জানান, এটি মোগল আমলের ঐতিহ্যবাহী মসজিদ। মসজিদের স্থাপত্যশৈলী নয়নাভিরাম দৃশ্য দেখতে এখানে দূরদূরান্ত থেকে নামাজ আদায় করতে আসেন মানুষ। মসজিদের সামনে এভাবে নাচ গানের দৃশ্যায়ন ধর্মীয় অনুভূতিতে আঘাত। ভবিষ্যতে এখানে দর্শনার্থীদের আনাগোনায় সতর্কতা ও বিধিনিষেধ আরোপের দাবি জানাচ্ছি।